আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিজের ভালো তো পাগলেও বোঝে। আমরা মেধাবীরা শুধুই নিজের মেধার বড়াই করতেছি। যে কথাগুলো এখন বলবো অনেকেই হয়তো কথাগুলো খুব খারাপ লাগবে, কিন্তু একবার চিন্তা করে দেখেন কথাগুলো যৌক্তিক কতটুকু। আজকাল সোশ্যাল মিডিয়াগুলোতে টিকটক, ফেসবুক, রিলসে বিভিন্ন জায়গায় দেখতেছি আমাদের দেশের ভিতরে এবং দেশের বাহিরে যেসব প্রবাসীরা আছেন, যারা বর্তমান সরকারকে পছন্দ করেন না, সবাই বলতেছেন যে হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন, ব্যাংকে টাকা পাঠাবেন না, কারণ ব্যাংকে টাকা পাঠালে সরকারের রেমিটেন্স বাড়ে, সেটার বিনিময়ে সরকার গুলি কিনে আমার আপনার ভাই বোনদেরকে মারতেছে, হুন্ডি ব্যবসায়ীদেরকে নিয়ে খুব ভালোই নাচানাচি হচ্ছে। নাচানাচি করেন খুব খারাপ কিছু না, ভালো, কিন্তু একবার কি চিন্তা করে দেখেছেন বা আমরা মেধাবীরা যারা আমরা হুন্ডি নিয়ে এত বেশি উৎসাহী, এত বেশি লাফালাফি করতেছি, তারা কি একবারও চিন্তা করে দেখতেছি যে যখন আপনার রেমিটেন্স পাঠাবেন রাষ্ট্রীয়ভাবে ক্ষতি হচ্ছে, সরকার আপনার রেমিটেন্সের বদলতে খালি যে গুলি কিনে, বিষয়টা এমন না। বহির্বিশ্বের সাথে আমাদের লেনদেনগুলো এই রিজার্ভের দ্বারাই হয়। তো এখানে রিজার্ভ ঘাটতি হচ্ছে, দেন সরকার কয়দিন নিজের দেশে টাকা দিয়ে বাহির থেকে অধিক মূল্যে জিনিসপত্র ক্রয় করে আপনার পরিবারকে চালাবে? আপনি তো পুরা জীবন প্রবাসে থাকবেন না। যদি আপনারা এভাবে করতে থাকেন, যে জিনিসের দাম আজকে যদি একশো টাকা থাকে, কিছুদিন পরে সেটা দুইশো হতে বেশি সময় লাগবে না। আর আমাদের তো অসাধু উপায় আছেই, লোভ লালসার যে আকাঙ্ক্ষা এটা তো আমাদের আছে, এটা তো বাদই দিলাম। সর্বশেষ কথা, দেশ যদি দেউলিয়াই হয়ে যায় তাহলে আপনি আপনার এই মেধা কোথায় লাগাবেন? আমাদের পরিচিত যেসব ভাইয়েরা বিদেশের মাটিতে আছে তারা বলতে পারবে যে তাদের দেশে, তারা যেই দেশে আছে ওই দেশে ওই দেশের নাগরিকদের প্রাধান্য কতটুকু দেওয়া হয়, আর এ দেশের শিক্ষিত সমাজ যারা বিদেশে গিয়ে পরিশ্রম করে, খুব হাড় ভাঙা পরিশ্রম করে, যারা এই Bangladesh এ থেকে কখনোই সেটা করতে চায় নাই, এটা তাদের ইগোতে লাগতো চিন্তা করেছে, কিন্তু বিদেশে গিয়ে সেই কাজগুলো তারা অনায়াসে করে যাচ্ছে।
তো আপনি যখন দেশ যখন দেউলিয়া হয়ে যাবে তখন আপনার অবস্থাও কিন্তু সেই একই অবস্থা হবে। আপনি মেধাবী, আপনি চিল্লায়া ভাই কোনো লাভ হবে না। আপনারা আন্দোলন করেন, আন্দোলনের অনেক নিয়ম আছে। রিজার্ভ বন্ধ করে আন্দোলন, এটা কোনো আন্দোলনের সঠিক পন্থা হিসাবে মনে হয় না। তাই দেশের রিজার্ভকে বাঁচান, আপনার পরিবারকে বাঁচান, আপনার দেশকে বাঁচান। আপনি যদি দেশকে ভালোই বাসেন তাহলে হুন্ডিকে প্রাধান্য দিয়ে দেশের সাথে বেইমানি আপনি করতেন না। আওয়ামী লীগ ক্ষমতা জোর করে আছে, পনেরো বছর আছে, বিশ বছর আছে, তিরিশ বছর আছে, পঞ্চাশ বছর, এর বেশি তো থাকতে পারবে না। কিন্তু একবার যদি আপনার দেশ ক্ষতিগ্রস্ত হয়ে যায়, অন্যের অধীনে চলে যায়, সেটা ফিরায় আনতে আপনার আপনার সন্তান, আপনার সন্তানের সন্তান, নাতিপুতি, তাদের কতটুকু সময় লাগবে সে বিষয়টা একবার চিন্তা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।